আচ্ছা, এটা হচ্ছে অরিজিনাল দুবাই চেরি ম্যাটেরিয়ালস এর মধ্যে ফ্রি বডির একটা বোরকা। এটা হচ্ছে মেহেদি পাতা কালার, মেহেদি পাতা কালার এই বোরকাটা। কোটি করা আছে, বাট কোটিটা হচ্ছে এই যে এখান এ পর্যন্ত, আবার এ পর্যন্ত কোটিটা লক করা আছে, মানে আপনার বাতাসে একদম উড়ে চলে যাওয়ার কোনো মানে সম্ভাবনা নাই, যেহেতু হচ্ছে এখানে লক করা আছে দুই পাশেই। বোরকাটা হচ্ছে ফুল এমব্রয়ডারি কাজ এবং হচ্ছে কোনো প্রকার স্টোন নাই, স্টোনলেস। যারা হচ্ছে স্টোনটা অ্যাভয়েড করতে চাচ্ছেন তাদের জন্য এই বোরকাটা একদম পারফেক্ট। কাপড়ের কোয়ালিটি এবং কাজের ফিনিশিং, সেলাই কোয়ালিটি খুবই ভালো। এই সেলাইগুলো ফিনিশিং এতটা ভালো যে কোথাও কোনোভাবে খোঁচা ধরার মতো কোনো সম্ভাবনা নাই, কোথাও খোঁচা লাগলেও উঠবে না এগুলা। কাপড়ের ফিনিশ মানে সেলাইয়ের যে ফিনিশিংটা, এমব্রয়ডারির যে ফিনিশিংটা খুবই ভালো। এটা ব্ল্যাক কালার আছে এবং অ্যাশ কালারও আছে, হ্যাঁ মানে হ্যাঁ অ্যাশ কালার আছে এই বোরকাটার, অ্যাশ কালার আছে এবং এটা হচ্ছে মেহেদি পাতা কালার। সাথে পেয়ে যাচ্ছেন একটা হিজাব, সাইজ পেয়ে যাচ্ছেন বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। বডি সাইজটা হচ্ছে ফ্রি। হিজাবের এক মাথায় হচ্ছে একটু কাজ করা আছে। আমাদের সবগুলো হিজাবই সাইজ বড় বড়, আমাদের সবগুলো হিজাবেরই সাইজ বড় বড়। হিজাব সহ বোরকাটার প্রাইস হচ্ছে, হিজাব সহ বোরকাটার প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। হিজাব ছাড়া বোরকাটার প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। হিজাব ছাড়া বোরকাটার প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এখন আরেকটা কালার দেখাচ্ছি। এই বোরকাটার ব্ল্যাক আছে এবং হচ্ছে এই বোরকাটার ব্ল্যাক কালার আছে এবং হচ্ছে অ্যাশ কালার আছে। হ্যাঁ, ব্ল্যাক এবং অ্যাশ আছে এই দুইটা কালারের বাহিরে। এখন আমি যে দুইটা কালার দেখাচ্ছি এই দুইটা কালারের বাহিরে আছে অ্যাশ কালার এবং হচ্ছে ব্ল্যাক কালার। অ্যাশ এবং ব্ল্যাক, সাইজ হবে বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। এই কালারটা অনেক সুন্দর, এটা আসলে সরাসরি অনেক বেশি সুন্দর, অনেক বেশি স্ট্যান্ডার্ড, যে কোনো বয়সের জন্য পারফেক্ট বোরকা, কোনো প্রকার এমব্রয়ডারি ছাড়া। আমাদের একদম ইউনিক, একদম ইউনিক নতুন কালেকশন। এখানে হচ্ছে দুই পাশে কোটি লক করা আছে এই পর্যন্ত, দুই পাশে কোটিটা লক করা আছে এই পর্যন্ত। তো হাতার মধ্যে এভাবে এমব্রয়ডারি করা আছে সেম সেম, এবং হিজাবের এক মাথায় এমব্রয়ডারির কাজটা আছে। কাপড়ের কোয়ালিটি অরিজিনাল দুবাই চেরি, কাপড়ের কোয়ালিটি হচ্ছে অরিজিনাল দুবাই চেরি প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, যেটা হচ্ছে খুবই কমফোর্ট হবে এবং হচ্ছে মানে কি বলে দেখতেই বোঝা যাবে যে এটা একটা কোয়ালিটি ফুল প্রোডাক্ট, কোয়ালিটি ফুল কাপড়। খুবই সুন্দর এই বোরকাটা এবং হচ্ছে একদম স্ট্যান্ডার্ড, যে কোনো বয়সের জন্য স্ট্যান্ডার্ড, বয়স যাই হোক বোরকাটা অনেক বেশি স্ট্যান্ডার্ড।
ওয়াও, এই হিজাবটারে আবার এত কাহিনী করছে, মাঝখানেও কাজ, এই হিজাবের মাঝখানে কাজ এবং হচ্ছে এই মাথায়ও কাজ। এটা তিন দুই পাশে কাজ করা, এখানেও কাজ এখানেও কাজ, মনে হয় সবগুলাই না, এটাই সম্ভবত এটা করছে। যাই হোক, তো বোরকাটার প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। আমি আরেকবার বোরকাটা দেখাই, খুবই সুন্দর। বোরকাটার প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। সাইজ হবে বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। বডি সাইজটা হচ্ছে ফ্রি বডি, বডি হচ্ছে ফ্রি বডি। হ্যাঁ, আর আমাদের কোনো বোরকাই ছেচল্লিশ ইঞ্চি বডির নিচে নাই, উপরে হবে। আচ্ছা, কোটির মধ্যে একটা বোরকা দেখাচ্ছি যেটা, এটাও স্টোনলেস। আমাদের স্টোনলেসের আরো বোরকা আমি এর আগেও দেখাইছি, অনেক বিভিন্ন রকমের কাজের। তো এই বোরকাটাও হচ্ছে স্টোনলেস।